বিশেষ করে বসিরহাটের যে রাজ্য রাজনীতি এখন তোলপাড়, বিভিন্ন জায়গায় দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসছেন, বিভিন্ন উন্নয়নের কথা বলছেন, কি ঢালি নিয়ে আপনি মানুষের কাছে যান?
না, উন্নয়ন মানে যদি হয় লক্ষ্মীর ভান্ডার, উন্নয়ন মানে যদি হয় আপনার হচ্ছে যে ওই কন্যাশ্রী, উন্নয়ন যদি হয় সবুজ সাথী, তাহলে আমি বলবো যে এটা হচ্ছে যে আমাদের দেশে ভিক্ষার ভিক্ষার ভিক্ষুক আমদানি হচ্ছে। আমরা মনে করি উন্নয়ন মানে শিল্প, আমরা মনে করি উন্নয়ন মানে কর্মসংস্থান, আমরা মনে করি উন্নয়ন মানে হসপিটাল, আমরা মনে করি সরকারি আরো হচ্ছে যে এই যে আট হাজার তিনশো স্কুল উঠে যাচ্ছে, সেটা তো উন্নয়ন। আপনি সেটা বলছেন না তো আট হাজার তিনশো স্কুল উঠে যাচ্ছে, কোথায় বাচ্চারা চাকরি করবে? আজকে যারা শিক্ষিত যুবক যুবতী তারা কোথায় যাবে? এইটা তো কেউ বলছেন। আপনি আপনি শুধু ভিক্ষুক আমদানি করার জন্য রাজ্যে শুধু আপনি ভাতা চালু করছেন। তাই আমরা এই ভাতার বিরুদ্ধে আমরা কর্মসংস্থান চাই। আমাদের লড়াইটা রুজি রুটির লড়াই, গরিব মানুষের লড়াই।
হাজী নুরুল যেভাবে দু হাজার নয় সালে জিতেছিলেন, আবার মুখ্যমন্ত্রী তার উপরে ভরসা রেখে এবারে আবার প্রার্থী চব্বিশে, কঠিন লড়াই মনে করছেন না আপনি?
হাজী নুরুল খুব অসুস্থ আছেন শারীরিকভাবে, আমি তার সুস্থতা কামনা করছি। তিনি ময়দানে আসুন, লড়াই গণতান্ত্রিকভাবে ময়দানেই হবে। তার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতার কোনো প্রশ্ন নেই। কিন্তু তিনি দীর্ঘ পাঁচ বছর সংসদ ছিলেন, দশ বছরের মতন কাছাকাছি তিনি এমএলএ আছেন। কোনোদিন কোনো মানুষ, আপনারাও মিডিয়ার কর্মী, কোনোদিন দেখাতে পারবেন না একটা ভিডিও ক্লিপস যেখানে দাঁড়িয়ে তিনি সংসদে বা বিধানসভাতে কোনো মানুষের জন্য কিছু উপস্থাপন করতে পেরেছেন। ফলে তাকে একটা ভোট দেওয়া মানে একটা জড় পদার্থকে আপনি আবার সংসদে পাঠাবেন যে পাঁচ বছর কিচ্ছু করতে পারেনি, কোনো কিছুই করতে পারেনি। সংসদে একটা বক্তব্য আপনি দেখাতে পারবেন না, বিধানসভার একটা ভিডিও ক্লিপস দেখাতে পারবেন না। আমাদের এক একা নওশাদ সিদ্দিকীর কত ভিডিও ক্লিপস আপনারা প্রত্যেকের পাবলিক ডোমেনে আছে। ফলে হচ্ছে যে আবার যদি মানুষ সেই ভুল করে, আমার বিশ্বাস সেই ভুল করবে না, কিন্তু তিনি কোনোভাবেই সংসদ হওয়ার যোগ্য আছেন বলে আমার ব্যক্তিগত মনে হয় না।
আজকে আমরা দেখছি যুবকরা অবহেলিত, তারা চাকরিতে অবহেলিত, চাকরি পাচ্ছেন না, অসহায় অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, তাদের জন্য কি বলবেন আপনি?
দেখুন, পরিযায়ী শ্রমিক, বিশেষ করে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, মিনাখা এই অঞ্চলের একটা বড় অংশের যুবক, শুধু যুবকরা নয়, যুবকদের সাথে যুবতীও, যারা মহিলা, তারা কাজের সন্ধানে কখনো হচ্ছে ব্যাঙ্গালোর, কখনো হচ্ছে যে তামিলনাড়ু, কখনো কেরলে তারা চলে যাচ্ছে। সন্দেশখালীর একটা বড় অংশ, হিঙ্গলগঞ্জের একটা বড় অংশ। ফলে এখানে কোনো সরকারি হচ্ছে যে আপনার শিল্প গড়ে উঠছে না। এখানে একটা বড় অংশ আছে মাছের সাথে জড়িত ভেড়ি, সেই ভেড়ি শাহজাহানদের মতন যারা হচ্ছে যে মাফিয়া, সেই মাফিয়াগুলো দখল করে আছে। ফলে আমাদের আন্দোলন চলবে সেই মাফিয়া রাজের বিরুদ্ধে। শাহজাহানকে যেভাবে আজকে ঢোকানো হয়েছে, এই যারা এর সাথে জড়িত, আমাদের লড়াইটা ঠিক তার সাথে চলবে। আর যদি আমরা এই মাছের ভেড়িগুলোকে বাইরে বের করে এনে সাধারণ মানুষ যদি সেখানে কাজ করতে পারে, তাহলে দেখবেন যে তাদের কাজের স্বার্থে বাইরে যেতে হচ্ছে না। এখানে অন্তত চিংড়ির যে বাচ্চা হয় মিন, সেটা ধরতে পারবে, এবং সেটার জন্য তৃণমূল সিন্ডিকেট চালায়, সেটা তাদের হাতে ছাড়া অন্য জায়গায় বিক্রি করা যাবে না। ফলে এই যেটা মাফিয়া রাজ চলছে, আমাদের আন্দোলনটাই মাফিয়া রাজের বিরুদ্ধে।
একদিক থেকে হিন্দুত্ব জাতিভেদ, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস বলছে সিএ। একটা কি বল কি বলবেন এর ভিতরে?
দেখুন, সিএ তো একেবারে একটা ব্লান্ডার ডিসিশন বিজেপির, কারণ কোন হিন্দুই, যারা শান্তনু ঠাকুর তিনিও বাংলাদেশ থেকে এসেছিলেন, শান্তনু ঠাকুরকে আগে বলবো তিনি মন্ত্রিত্ব ছেড়ে Aadhaar card, PAN card, I card সবগুলো জমা দিয়ে তিনি সিএ ফর্মটা ফিল আপ করুন, কিন্তু তারা করছেন না। তারা বলছেন জনগণের জন্য। যে মতুয়ারা এসছে আমরা মনে করি তারা আমাদের ভাই, তাদের কাছে I card, Aadhaar card সবকিছু আছে, আবার নতুন করে নাটক করে, যে কারণে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে ওই পোর্টালে কিন্তু কোনো রকম কেউ রেজিস্ট্রেশন করছে না। ফলে সম্পূর্ণ বিজেপি সরকারের একটা ভাওতা। সেই জন্য সিএ একটা ফালতু জিনিস হয়েছে, ও নিয়ে কিছু বলার আছে বলে আমার মনে হয় না। আর সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান ফুরফুরা শরীফ আজকে থেকে নাই, দীর্ঘ কয়েক শতক ধরে দাদা হুজুর ছিলেন, তার আওলাদরা ছিলেন, এখনো যারা আছেন তারা সাম্প্রদায়িক সম্প্রীতি শুধু মুখে বললে হয় না, তারা কাজে করে দেখায়। চেয়ারাতে মানে আমি প্যান্ট শার্ট পরলাম মানে আমি সাম্প্রদায়িক সম্প্রীতি, আর মাথায় টুপি দিলাম তার মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নয়, এটা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যে প্রত্যেকে তার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, ধর্মের ব্যাপারে কেউ কোনো হস্তক্ষেপ করবে না, এবং সংবিধান যে রাইটস আমাদের দিয়েছে আমরা সেই রাইটসটাই অবশ্যই মেনে চলবো। ধর্ম যে যার ব্যক্তিগত সে তা পালন করবে।
আপনি একটা বলছিলেন যে একটা হুঙ্কারের মতো যে এবার যদি তারা আমাদের ভোট কাটতে আসে তার উপযুক্ত ব্যবস্থা নেব, এটা কিভাবে
জনগণ তো ব্যবস্থা নেবেই, কারণ পঞ্চায়েত থেকে মানুষ শিক্ষা নিয়েছে, সেইটা কিন্তু আর রিপিট হবে না। নেড়া তো বারবার বেলতলায় যাবে না, একবার গিয়ে বুঝেছে। ফলে পঞ্চায়েতে যে অবশ্যই জনগণ প্রতিরোধ গড়ে তুলবে, জনগণ অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবে, এবং সেটা আইনের মধ্যে দাঁড়িয়ে।
প্রতিরোধ গড়ে তুলবেন আপনারা?
আমরা আইনকে হাতে নেওয়ার জন্য কাউকে বলবো না, আইনের মধ্যে দাঁড়িয়েই জনগণের প্রতিরোধ, এবং সেটা মারাত্মক প্রতিরোধ হবে। আজকে আপনি দেখলেন সন্দেশখালী এত প্রচেষ্টা করে, এত প্রচেষ্টা করার পরেও কিন্তু আজকে সন্দেশখালীতে গ্রেপ্তার হতে বাধ্য হলো। ফলে যারা ভাবছেন যে কিছু হবে না, আমি তৃণমূলের ওই যারা ফুটো মোস্তান আছে, ফুটো মোস্তান থেকে বলবো যে শাহজাহান দেখে ভাই তোমরা শিক্ষা নাও, তোমাদের অনেক বড় মোস্তান যাদেরকে বাঘ বানাও, তোমাদের সেই বাঘগুলো কিন্তু এখন তিহারে একটা শুয়ে আছে বড় বাঘ বীরভূমের, আর একটা ছোট বাঘ সুন্দরবনের, সেও কিন্তু তিহারে চলে যাবে। ওখানে ওই অনুব্রত সে মেয়েকে জড়িয়ে শুয়ে আছে, আর এখানে তার ছোট ভাইটাকেও ঢুকিয়ে নিয়েছে, ফলে তার পরিবারটাও ঢুকে যাবে। তাই যারা যে কটা ফুটো মোস্তান আছে ভাই, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের বড় বড় বাঘগুলোকে দেখে শিক্ষা নিন, নাহলে কিন্তু আপনারা সবগুলো ঢুকে যাবেন।
বসিরহাট থেকে বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার হেড শিক্ষক শহীদুল ইসলাম মোল্লা এবারে বসিরহাট এই লোকসভা থেকে তিনি আইএসএফ এর প্রার্থী নির্বাচিত হয়েছেন। আমরা দেখব, তার প্রচারে থাকব।